ট্রাম্প যে মন্তব্য করেছেন ভারতকে উদ্দেশ্য করে তা নিঃসন্দেহে অকল্পনীয় অভাবনীয় ধারণা করা হচ্ছিল যে হয়তো ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর মধ্যে এক ধরনের সমঝোতা তৈরি হবে বাংলাদেশ বিষয়ে কিন্তু তার বাইরে গিয়ে এ ধরনের মন্তব্য ডোনাল্ড ট্রাম্প করবেন এটি নিশ্চয়ই অনেকের হিসাবের মধ্যে ছিল না তিনি বাংলাদেশের বিষয়টি সম্পূর্ণভাবে ভারতের উপর ছেড়ে দিয়েছেন এবং তার মধ্য দিয়ে এটি প্রমাণ হয় যে আপাতত এটি প্রমাণ হচ্ছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতে যে সবচেয়ে বেশি প্রভাবশালী নির্ণায়ক শক্তি এবং বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে এখনকার আমেরিকা যে ভারতকে ডিঙিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেবে না সেই বিষয়টিরই প্রতিফলন ঘটেছে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে বৈঠক হওয়ার কথা ছিল নিঃসন্দেহে সেই দিকে ভারত তো বটেই বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রশাসন খুব তীক্ষ্ণ নজর রাখছিল কিন্তু যে মন্তব্যটি ডোনাল্ড ট্রাম্প করলেন তাতে নিঃসন্দেহে অনেকে ধাক্কা খেয়েছেন ধারণার বাইরে গিয়ে তিনি মন্তব্য করেছেন বিষয়টি হচ্ছে যে তেরো তারিখ বৃহস্পতিবার তাদের মধ্যে যে বৈঠকটি হলো সেই বৈঠকের আগে এক সংবাদ সম্মেলনে একজন সাংবাদিকের প্রশ্ন ছিল আমরা জানি বাংলাদেশে ক্ষমতার পালা বদলে বাইডেন প্রশাসনের সময় মার্কিন ডিপ জড়িত ছিল সম্প্রতি মোহাম্মদ ইউনুসের সঙ্গে জুনিয়র সোরেসের বৈঠকেও তা প্রমাণিত জুনিয়ার সোরেস সম্পর্কে আমি একটু বলবো যাই হোক তো বাংলাদেশ নিয়ে আপনি কি মনে করেন ডোনাল্ড ট্রাম্প বলছেন না আমাদের ডিপ স্টেট এখানে কোনো ভূমিকা রাখেনি আর ভারতের প্রধানমন্ত্রী বরং এ বিষয়ে কাজ করছেন বস্তুত ভারত এটি নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ডিপ স্টেট নিয়ে ডিপ নিয়ে বাংলাদেশের বিষয়ে কোনো ভূমিকা ছিল না মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল কিনা সে বিষয়ে বাইডেন প্রশাসনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুরিভানো মন্তব্য করেছেন না ডিপ স্টেট নিয়ে তো আমি নিজেই কাজ করি অথবা আমি দায়িত্ব নিয়ে বলছি মার্কিন যুক্তরাষ্ট্রে ডিপ কোনো কাজ করেনি পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের ক্ষেত্রে এটি অনেকেই বলেন তবে আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে এর আগেও বলেছি যে সেক্ষেত্রে কোনো ধরনের প্লট যে যুক্তরাষ্ট্র নির্মাণ করেনি এটি আমার ক্ষুদ্র জ্ঞানে কাজ করে না যাই হোক তো জুনিয়র সোরেস সম্পর্কে বলতে গেলেও এখানে যদি উল্লেখ করতে হয় জুনিয়ার সোরেসের সঙ্গে বা অ্যালেক্স সোরেসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউরুসের যে বৈঠক গত কয়েকদিন আগে হয়েছে তার সঙ্গে এর আগেও ওয়াশিংটনে ডক্টর মোহাম্মদ ইমুসের বৈঠক হয়েছে এটি ভারত ভালো চোখে নিচ্ছে না ট্রাম্প প্রশাসন ভালো চোখে নিচ্ছে না তার কারণ ধারণা করা হয়ে থাকে যে জর্জ সোরেসের যে প্রতিষ্ঠান মার্কিন ধনকবের জর্জ সোরেস তার বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠান রয়েছে এবং তার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান দিয়ে বিভিন্ন রাষ্ট্রের ক্ষমতা পালা পালা বদলে তিনি ভূমিকা রাখতেন বা এখনও রাখা হচ্ছে এই বিষয়টি অনেকেই মনে করেন এবং গত কয়েক মাস আগে নরেন্দ্র মোদীর খুবই ঘনিষ্ঠ ভারতীয় গৌতম আদানির দুর্নীতি নিয়ে যে রিপোর্ট প্রকাশিত হয়েছিল যুক্তরাষ্ট্রের একটি প্রতিষ্ঠান প্রকাশ করেছিল সেই প্রতিষ্ঠানও অ্যালেক্সোরেসের টাকাতে চলে অতএব তাদের মধ্যে অর্থাৎ ডক্টর মহ ইউনুস এবং অ্যালেক্সোরেসের মধ্যে যে বৈঠক এগুলো তারা ভালো চোখে নিচ্ছে না আরেকটি বিষয় যদি উল্লেখ করতে হয় যে ডোনাল্ড ট্রাম্প যে মন্তব্য করেছেন এটি ভারতের কাছে অপ্রত্যাশিত ছিল তার কারণ হচ্ছে দুই রাষ্ট্রের নানান বিধ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নানান ধরনের চুক্তি বা সামনের দিনগুলোতে কি কীভাবে এগুলো যায় সেসব বিষয়ে তো দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা সেখানে বাণিজ্যিক নানান ধরনের বিষয় সহ সামরিক নিরাপত্তা খাত অনেক বিষয়ে এখন ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে একটা চাপা দ্বন্দ্ব ঠিক বলা যাবে না উত্তেজনা কাজ করছে বিশেষ করে বাণিজ্যিক সূত্রে ভারতের বিভিন্ন পণ্যের উপরে যুক্তরাষ্ট্র শুল্ক বসাচ্ছে শুধু ভারতের উপরে নয় ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে ঘোষণা দিয়ে রেখেছেন যে যেসব রাষ্ট্র মার্কিন পণ্যের উপরে যেভাবে শুল্ক বসায় ঠিক সেভাবে যুক্তরাষ্ট্র সেই সব রাষ্ট্রের পণ্যের উপরে শুল্ক বসাবে এবং এদিক থেকে সবচেয়ে টপে রয়েছে ভারত সেটি ডোনাল্ড ট্রাম্পে তার মুক্তি উচ্চারণ করেছেন তিনি বলেছিলেন যে ইন্ডিয়া টপ অব দ্য প্যাক বস্তুত ভারত তো একটা টেনশনের মধ্যে ছিল বেশ অনেক জুনিয়ে এত সব টান টান উত্তেজনার মধ্যে বাংলাদেশ ইস্যুটি কতটা কীভাবে আসবে সেটা নিয়েও ভারত অনেক খালি দ্বিধার মধ্যে ছিল এবং অনেকে বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প তার স্বভাব যত বৈশিষ্ট্য যে পাগলাটের স্বভাব হুটহাট করে মন্তব্য করে ফেলেন সেভাবেই হয়তো মন্তব্য করেছেন যে বাংলাদেশের বিষয়টি তিনি ভারতের উপর ছেড়ে দিতে চান এখানে এটুকু মনে করার কোনো কারণ নেই বংশে এটি নিয়ে যথেষ্ট হোমওয়ার্ক যেমন নরেন্দ্র মোদী করেছেন এটি নিয়ে যথেষ্ট গভীর বিশ্লেষণের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ভারতীয় বংশোদ্ভূত তারা বুঝিয়েছেন এটি আমি মনে করি অতএব তিনি যে খুব হুটহাট করে হালকা করছে কোনো মন্তব্য করে ফেলেছেন বিষয়টি এমন মনে করার কোনো কারণ নেই এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী তিনিও দুজনের বৈঠকের পরে এটিকে খুব গুরুত্ব দিয়ে কথা বলেছিল সাংবাদিকদের সঙ্গে এবং ভারত বোঝাতে সক্ষম হয়েছে তাদের জায়গা থেকে বোঝাতে সক্ষম হয়েছে যে এই অঞ্চলে শান্তিপূর্ণ স্থিরশীল গণতান্ত্রিক প্রগতিশীল এবং সমৃদ্ধ বাংলাদেশকে দেখতে গেলে এবং যার সঙ্গে ভারতের নানান বিষয় জড়িত সেটি করতে গেলে যুক্তরাষ্ট্রের সমর্থনের প্রয়োজন রয়েছে এবং যুক্তরাষ্ট্র এমন সমর্থন দিয়ে দিল যে একেবারে অন্ধের মতো না আস্থা রাখতে চায় ভারতের উপরে আরো দুইটি একটি বিষয় উল্লেখ করতে চাই নরেন্দ্র মোদী এই সফরে কাদের সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প প্রশাসনের যত ধরনের উদ্ধতন কর্তা ব্যক্তি আছেন তাদের সবার সঙ্গে তিনি বৈঠক করেছেন তুলসী গ্যাবার ভারতীয় বংশোদ্ভূত এবং হিন্দু ধর্মের তুমুল ভাবে আকৃষ্ট একজন ব্যক্তি তার সঙ্গে বৈঠক করেছেন বৈঠক করেছেন মাইকেল ওয়াজের সঙ্গে আর একজন উপদেষ্টা ট্রাম্প প্রশাসনের এবং সাথে এটুকু জানিয়ে রাখি ডোনাল্ড লু সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী দক্ষিণ এশিয়া অঞ্চল বিষয়ক প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক তার জায়গাতে যিনি স্থলে বিষিত হয়েছেন সম্ভবত মাইকেল পল নাম তিনিও ভারতীয় বংশোদ্ভূত এবং ট্রাম্প প্রশাসনের যে ঊর্ধ্বতন বিভিন্ন পদে ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তা রয়েছেন সম্ভবত সাত জনের বেশি সেটিতে যে ডক্টর প্রশাসন চিন্তিত নয় তা নয় এর জানিয়েছে আপনারা সরাসরি জেনেছেন সম্পাদক নুরুল কবির যে নিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সেখানে তার প্রশ্ন ছিল যে এই বিষয়ে আপনি চিন্তিত কিনা তিনি সরাসরি বলেছিলেন হ্যাঁ তারা অনেক কিছু করতে পারে করলে করবে এ ধরনের মন্তব্য এসেছে এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে আবুধাবি সফরে রয়েছেন সেখানে ইলন মাস্কের সঙ্গে তার ভিডিও কনফারেন্স মাধ্যমে কথা হয়েছিল ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করতে চান এবং সরকারের ঘনিষ্ঠ ব্যক্তিরা মনে করছেন ইউনুস প্রশাসনের ঘনিষ্ঠ ব্যক্তিরা যে এটি এটি তাদের জন্য একটা পজিটিভ সাইন ইলন মাস্ক সম্ভবত ইউনুস প্রশাসনের হয়ে এই সরকার বিরুদ্ধে অন্য যা যা চাইছে সেটি নিজে বুঝে ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে সক্ষম হবেন এবং ইউএস প্রশাসন পক্ষে কাজ করবে এমনটি মনে করার কোনো কারণ নেই এই জায়গা থেকে আমি খুব স্ট্রংলি এইটুকু অন্তত বলতে চাই যে এমনটি মনে করার কোনো কারণ নেই লিওন মাস্ক হয়তো কথা বলতেই পারেন সেটি সম্বন্ধে এখন যথেষ্ট ধোঁয়াশা রয়েছে কী বিষয় আলাপ করেছেন কী বলেছেন তিনি প্রযুক্তি খাতে বিনিয়োগ করতে চান অন্তত এইটুকু জানি যাও যে আশা করা হচ্ছে সেটি নিঃসন্দেহে ততটা প্রভাব ফেলবে না এবং শেখ হাসিনা যে মার্কিন নির্বাচনের আগে একটা অডিও বার্তায় মেসেজ দেওয়ার চেষ্টা করছিলেন যে আওয়ামী লীগের উচিত মার্কিন নির্বাচনের দিকে তাকিয়ে থাকা সেটি কি বাস্তবায়িত হচ্ছে তাদের যে আশা এত দ্রুত সেটি অন্তত বলা যাবে না তবে ভারত যে কোনো অবস্থাতেই বাংলাদেশ ইস্যুটি একেবারে হালকাভাবে ছেড়ে দিবে এটিও মনে করার কোনো কারণ নেই আমি বারবারই বলে আসছি ভারত না পর্যন্ত নিশ্চিত হবে এই অঞ্চল বা বাংলাদেশ তার জন্য নিরাপদ এবং সেই নিরাপত্তার জায়গা থেকে একমাত্র অন্তত মোদী প্রশাসন মনে করে যে শেখ হাসিনা বিকল্প নেই তারা সেভাবেই এগোবে এগিয়ে যাচ্ছে দেখা যাক সামনের দিনগুলোতে কি হয় আল্লাহ হাফিজ